ময়দানে যদি একটা সবের প্রয়োজন হয়, কোন সন্তান আপনার কাজে আসবে না। আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন সেদিন জানিয়ে দিচ্ছেন, সেই দিন সঙ্গী সাথী বানাবেন, কিন্তু কোন কর্মফল সেই দিন হ্রাস করা হবে না। সেই দিন কোন সন্তান আপনার বন্ধু হিসেবে দাঁড়াবে না, কোন সন্তানের জন্য পিতামাতা বন্ধু হিসেবে দাঁড়াবে না। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, মানুষ দুনিয়ার জমিনে যা কিছু উপভোগ করে সব কিছু তার দুই হাতের অর্জন, নিজ হাত থেকে যা অর্জন করে সেই অর্জনের ফলগুলি তারা উপভোগ করে, এর অতিরিক্ত কোনো কিছু উপভোগ করে না। নিজে যা কর্ম করবে কর্ম তোমার সামনে উঠানো হবে, আর বান্দা যদি যার্রা পরিমাণ খারাপ কাজ করে সেটাও তার সামনে উদিত করা হবে। অতএব আয়াত প্রমাণ করে সঙ্গী হিসেবে সন্তানদেরকে দিবেন, তবে কোনো উপকার সেই দিন করতে পারবে না। সেই দিন কোনো সন্তানাদিও কোনো উপকার করতে পারবে না, তবে সঙ্গী সাথী হিসাবে দিতে পারে, সঙ্গে থাকতে পারেন। কোন সুপারিশ আল্লাহর অনুমতি ছাড়া কেউ কোনোদিন সুপারিশ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সন্তানাদিগুলিকে যেহেতু মানুষের পছন্দ, দুনিয়ার জমিনে পছন্দ করে, মনের প্রশান্তির জন্য সন্তানগুলিকে কাছে চায়, আল্লাহ বললেন সন্তানগুলি সেই দিন সঙ্গী সাথী হবে, তবে কারো জন্য কোনো সুপারিশ করতে পারবে না। প্রমাণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, লা তানফাউ শাফাআতান ইল্লা মান আযিনা লাহুর রহমান। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, সেই দিন কোন ব্যক্তি কারোর জন্য কোন ধরনের সুপারিশ করতে পারবে না, শুধুমাত্র একমাত্র কেবলমাত্র অনুমতি সাপেক্ষে একজনের সুপারিশ করতে পারবেন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ব্যতীত পৃথিবীতে এমন কোন মানুষ নাই কিয়ামতের ময়দানে আর অন্য কেউ সুপারিশ করতে পারে। তিনি ব্যতীত অন্য কেউ সুপারিশের কোনো ক্ষমতা পাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, সন্তানদেরকে দুনিয়া ও আখিরাত সত্যিকারের আনন্দের উৎস বানাতে আমাদের অনেক দায়িত্ব রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই সন্তানগুলি যদি তোমার আনন্দদায়ক হিসাবে চাও, দুনিয়ায় যদি ভালো হিসাবে চাও, আখিরাতেও যদি ভালো হিসাবে চাও, তাহলে তোমার উপরে অনেক দায়িত্ব রয়েছে। এই সন্তানগুলিকে যদি আনন্দদায়ক বানাতে চাও, চক্ষু শীতলকারী সন্তান যদি তুমি বানাতে চাও, যেটা দুনিয়ার জীবনেও কাজে লাগবে, আখিরাতেও কাজে লাগবে। দুনিয়ার জীবনে আপনি মারা যাবেন, আপনার সন্তানগুলি যদি আপনার কবরের পাশে দাঁড়িয়ে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। একটা সন্তান ইমানদার সন্তান হওয়ার পরে আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমে কবরের পাশে দাঁড়িয়ে যদি এই দোয়া পাঠ করে, আর এক পক্ষে যদি হাজার আলেম দাঁড়িয়ে দোয়া করে, এই হাজার আলেমের দোয়াকে আল্লাহ ফিরাই দিতে পারে। কিন্তু একজন সন্তান যখন আল্লাহ দরবারে দোয়া করে, মাবুদ আমার মা বাবা যেমনি ভাবে আমাকে ছোট্টকালে লালন পালন করেছে, আদর স্নেহ দিয়েছে, আপনি আমার পিতা মাতাকে তদ্রূপ লালন পালন করে আদর স্নেহ দিয়ে আপনার রহমতের কোলে উঠায় আনান। এটি আল্লাহ কবুল করতে পারে। আমার মতো হাজার মৌলবীর দোয়া আল্লাহ ফেরত দিতে পারে। তাহলে এই সন্তানের দোয়া যদি আল্লাহর দরবারে কবুল হওয়ার মতো বানাইতে না পারে, তাহলে কবুল হবে? সন্তান জীবনে এক ওয়াক্ত সালাত আদায় করে না, ওয়াক্তিয়া নামাজ তো দূরের কথা, শুক্রবার পর্যন্ত আসে না। এমন সন্তান আছে ঈদের নামাজেও জামাত পাওয়ার সুযোগ পায় না। এমন সন্তান দিয়ে কখনো দুনিয়া এবং আখিরাত কোন জায়গায় কল্যাণ কামনা করা যায় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই সন্তানগুলিকে যদি আপনি চক্ষু শীতলকারী সন্তান বানাতে চান, দুনিয়া এবং আখিরাতে যদি কল্যাণ আপনি চান, তাহলে আপনার উপরে কিছু দায়িত্ব রয়েছে। দায়িত্বের অবহেলার কারণে সন্তান আনন্দের পরিবর্তে চিরস্থায়ী পরিতাপের কারণ হতে পারে। এই সন্তানগুলি মানুষের একটা আনন্দের কারণ। কারণ অনেক মা বাবা আছে, অনেকেই কিন্তু এখন আমাকে বলে, আপনি কি বুঝবেন, একবার যখন আব্বা বলি ডাক দেয়, পৃথিবীর সব শান্তি মনে হয় চলে আসে। কিন্তু আল্লাহ বলছেন, এই সন্তান যেমনি ভাবে তোমার তৃপ্তির কারণ করে আমি আল্লাহ দিয়েছি, একবার বাবা বলে ডাক দেওয়ার কারণে যেমনি ভাবে তোমার অন্তরের মধ্যে প্রশান্তি চলে আসে, আল্লাহ বললেন তোমার উপরে কিছু দায়িত্ব আছে, এই দায়িত্ব যদি পালন না করো তাহলে এই আনন্দের পরিবর্তে তোমার এই সন্তান তোমার আযাবের কারণ হয়ে দাঁড়াবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জন্য কোরআন হাদিসের সন্তানদের প্রতি পিতামাতার কর্তব্য দায়িত্ব বিশেষ রূপে উল্লেখ করা হয়েছে। প্রথম দায়িত্ব হলো সন্তানের জন্য যোগ্য পিতা ও মাতা বাছাই করা। সন্তানদের জন্য যোগ্য পিতা ও মাতা কি করা? বাছাই করা। তাহলে বলুন তো, সন্তানের জন্য যোগ্য পিতা মাতা বাছাই করার কথা বললেন, তাহলে কেমনে যাচাই বাছাই করবেন আপনি? কিন্তু আসলে আল্লাহ সেটাই বুঝিয়েছেন, সন্তানদের জন্য যোগ্য পিতামাতা যাচাই বাছাইয়ের জন্য সেটাই বুঝিয়েছেন যে আপনি বিবাহের পরে আপনার ঔরসে যে আল্লাহ সন্তান দেবে, এই সন্তানের মা কেমন হবে সেটা আপনাকে বিয়ের আগে ডিসাইড করা লাগবে, বিয়ের পরে না। আপনার সন্তানের মা আপনি কেমন চান, আর মেয়েরা তার সন্তানের বাবাকে কেমন চায় সেটা বিয়ের আগে সিদ্ধান্ত নিতে হবে।
কিন্তু আসলে মুসলমান, আজকে আল্লাহর ঘোষণা হলো, তোমার সন্তানের মা তুমি কেমন চাও, তোমার সন্তানের বাবা তুমি কেমন চাও, সিদ্ধান্ত নিতে হবে তোমাকে পূর্বে, বিবাহের পূর্বে। কিন্তু আসলে মুসলমান, বিবাহের পূর্বে আমরা সিদ্ধান্ত নেই মেয়েটা দেখতে কেমন, সম্পদ কতটুকু রয়েছে, বাবার সম্পদ কতটুকু রয়েছে, এবং মেয়েটা দেখতে সুন্দর কিনা, স্মার্ট কিনা, সেই দিকে তাকাই। কিন্তু আল্লাহ বললেন না, তোমার সন্তানের মাকে তুমি যেমন পছন্দ করো তেমন হিসেবে তুমি গড়িয়ে তোলো, কারণ তোমার সন্তানের ভবিষ্যৎ ওই মার উপরে ডিপেন্ড করে। মা যেমন ভাবে সন্তানটাকে লালন পালন করবে, সন্তান সেভাবে লালন পালন হবে। এবং মেয়েদের ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি তোমার মেয়েকে বিয়ে দিতে চাও, তাহলে তোমার মেয়ের সঙ্গে যেই ছেলেটাকে তুমি পারফেক্ট মনে করো, তোমাকে যেই গুণগুলি দেখতে হবে, যেই বৈশিষ্ট্যগুলি দেখতে হবে, ছেলেটিকে দেখতে হবে ছেলেটি নামাজি কিনা, ইমানদার কিনা, এই দিকে তোমাকে নজর রাখতে হবে। 2 নাম্বার নজর রাখতে হবে ছেলেটি কর্মঠ কিনা। যদি তার ভিতরে ইমান থাকে, তিনি যদি নামাজি হয়, চরিত্র যদি ভালো থাকে এবং তার সম্পদও যদি না থাকে, এই চরিত্রের কারণে আল্লাহ তাকে সম্পদের মালিক বানায়া দিবে। কিন্তু আমাদের মা বাবাদের উদ্দেশ্য হচ্ছে চরিত্র দেখে না, ছেলেদের চরিত্র দেখে না, দেখে শুধু সরকারি চাকরি আছে কিনা। আল্লাহ বললেন না, আমি আল্লাহ রিজিকের মালিক। অনেক সরকারি চাকরিজীবী আছে, লক্ষ্য করে দেখবেন তাদের পরিবারে শান্তির দন্তের সও নাই। কি বেতন কিন্তু ঠিকই 50,000 টাকা মাসে পায়, দুজনে চাকরি করে, মাস গেলে 1 লক্ষ টাকা তার বাড়ির ভিতরে ঢোকে। কিন্তু 1 লক্ষ টাকা ওই যে বাড়ির ভিতরে ঢুকে, সেই দিন থেকে শান্তি নামক দন্তেশ্বর চলে গেছে, আর অশান্তি নামক সেই দিন প্রবেশ করে ফেলেছে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেয়েকে বিয়ে দিতে গেলে অবশ্যই তোমাকে লক্ষ্য করা লাগবে ছেলেটি ইমানদার কিনা, নামাজি কিনা, আর 2 নম্বর ছেলেটি কর্মঠ কিনা। যদি এই দুইটা গুণ তার ভিতরে থাকে, তাহলে মেয়ের বাবারা সিদ্ধান্ত নিতে পারেন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেয়ে দেখার ক্ষেত্রে তোমাকে আগে খোঁজ নিতে হবে মায়ের চরিত্র কেমন, মেয়ের মায়ের চরিত্র কেমন সেটা আগে দেখতে হবে। মেয়ের নানার বাড়ির খোঁজ নিতে হবে যে মেয়ের নানার বাড়ির লোকজনের ক্যারেক্টার কেমন। সম্পদের দিকে তাকায় কোনো লাভ নাই, সৌন্দর্যতার দিকে তাকায় কোনো লাভ নাই, কিন্তু আসলে মুসলমান দেখতে হবে যে আসলে মেয়েটার চরিত্র ঠিক আছে কিনা, কারণ আপনার সন্তানগুলির ভবিষ্যৎ ডিপেন্ড করে ওই মায়ের উপরে। কিন্তু আসলে আমরা কি এগুলি খুঁজি? এগুলি খুঁজি না, খুঁজি সম্পদ আছে কিনা, দেখতে সুন্দর কিনা। আর সুন্দর লাগবে ইমামের বউ, আপনারা তো খোঁজেন কে? ইমাম যাতে যেন আর একজনের দিকে তাকাইতে না পারে, এই জন্য ইমামের বউটা সুন্দর হওয়া দরকার।
খালি বিয়ে করা শর্ত নয়, বউটাও সুন্দর হতে হবে, এটাও শর্ত। নিজেরটা রেখে যেন অন্য তার দিকে তাকাইতে না পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, পিতামাতা এই কারণে যাচাই বাছাই করে নিতে হবে। শুধুমাত্র পাত্র পাত্রীর ব্যক্তিগত আনন্দ তৃপ্তি জাগতিক সুবিধাবাদীর দিকে দৃষ্টি না দিয়ে আগত প্রজন্মের কল্যাণের দিকে লক্ষ্য রেখে বিবাহের পাত্র পাত্রী নির্ধারণ করতে হবে। এরপরে এই জন্য হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উভয় পক্ষকে সততা, ধার্মিকতা, নৈতিকতা, দৃঢ়তার দিকে লক্ষ্য রাখার নির্দেশ দেওয়া হয়েছে। সন্তানের প্রতি পিতামাতার প্রাথমিক দায়িত্বগুলির অন্যতম হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যে পিতামাতা নির্ধারণ করার পরে এর পরবর্তী দায়িত্ব যেগুলি, পিতামাতার প্রথম নাম্বার দায়িত্ব হচ্ছে, কারণ আজকের আলোচনায় হচ্ছে সন্তানের অধিকারের উপরে, পিতামাতার প্রথম নাম্বার দায়িত্ব হচ্ছে জন্মের সময় তার কানে আজান দেওয়া। কি দেওয়া? জন্মের সময় তার কানে আজান দেওয়া, তার সুন্দর নাম রাখা, মুখে মিষ্টি বা খাদ্য ছোঁয়ানো, আকিকা করা, খাতনা করা ইত্যাদি। প্রথম নাম্বার দায়িত্ব হচ্ছে এগুলি। তাহলে এক নাম্বার দায়িত্ব হচ্ছে জন্ম হওয়ার পরে কি করা? জন্ম হওয়ার পরে আজান দেওয়া। সে আজানটা দ্বিতীয় মৌলবি ডাকা লাগে, মানে সারা জীবন বাপ কয়া ডাকাইবে আর আজান দেবে মৌলবি। তাহলে আমরা মুসলমান হিসাবে কতটা লজ্জার একটা কারণ। এই জন্য নাম্বার ওয়ান দায়িত্ব হচ্ছে, সন্তান যখন জন্মগ্রহণ করবে প্রথম নাম্বার তার আজান একামত দিতে হবে এই বাচ্চাটার ধ্বনি। কারণ আমরা মুসলমান হিসাবে জন্মের পরে আল্লাহু আকবার ধ্বনি শুনে জন্মিবে, দুনিয়ার জীবনে আল্লাহু আকবার ধ্বনি তার মুখে থাকবে এবং দুনিয়া থেকে যাওয়ার সময় আল্লাহু আকবার ধ্বনি তার কানের মধ্যে পৌঁছবে। নাম্বার ওয়ান দায়িত্ব হচ্ছে পিতামাতার দায়িত্ব হচ্ছে আজান দিবে, আজান একামত দিতে হবে। দুই নাম্বার দায়িত্ব হচ্ছে তার একটা সুন্দর নাম রাখা। কি রাখা? দুই নাম্বার দায়িত্ব হচ্ছে তার একটা সুন্দর নাম রাখা, অর্থবোধক নাম রাখা। কিন্তু আমার সমাজে এমন সন্তানের নাম রাখা হয় যেগুলির কোনো অর্থই নাই। সেগুলির কি নাই? অর্থ নেই। আজ থেকে আরো 5-7 বছর আগে আমি প্রাইভেট পড়াইতাম, তো ওই যাদেরকে পড়াই তার বন্ধু বা বান্ধবীর ছোট ভাই বোন আছে, তার নাম রাখছে, আমাকে বলতেছে ইলেকট্রন আর প্রোটন। একটার নাম ইলেকট্রন আর একটার নাম প্রোটন। তা আমি আবার সুন্দর করে পরামর্শ দিয়ে আসলাম যে আরেকটু ভালো করে পরামর্শ দিবেন, এর পরেরটা যদি হয় তাহলে নিউক্লিয়াস রাখতে বলবেন, তাহলে ইলেকট্রন আর প্রোটন নিউক্লিয়াসের ভিতরে সবসময় ঘূর্ণায়মান অবস্থায় থাকবে। আচ্ছা, এগুলো কোনো মানুষের জাতের মধ্যে পড়ে? এটা মানুষের নাম। এই জন্য দুই নম্বর দায়িত্ব দিয়েছেন, সুন্দর অর্থবোধক নাম রাখতে হবে। এই জন্য নাম রাখার ক্ষেত্রে অবশ্যই আপনাকে তাকাতে হবে সুন্দর অর্থবোধক।